আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, আজকে যা শোনাবো সেটা শোনার পর আপনাদের মাথা ঘুরে যাবে। আলাস্কার বরফ ঢাকা মাটিতে দাঁড়িয়ে ইতিহাসটাই উল্টে দিলেন ভ্লাদিমির পুতিন। ভাবুন তো, যে মানুষটাকে পশ্চিমা মিডিয়া বছরের পর বছর ধরে এক ঘরে বলছিল, আজ তাকেই যুক্তরাষ্ট্র লাল গালিচা বিছিয়ে অভ্যর্থনা জানালো। বন্ধুরা, এটাই প্রমাণ শক্তি, সম্মান আর রাজনীতির খেলায় আসল খেলোয়াড় এখনও রাশিয়া। বন্ধুরা, মনে আছে তো ট্রাম্প বৈঠকের আগে কত বড় বড় হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি যুদ্ধবিরতি না পাই খুশি হব না, এমনকি ভয় দেখালেন ভয়ঙ্কর পরিণতির। কিন্তু তিন ঘন্টার বৈঠকের পর কি হলো বন্ধুরা? ট্রাম্প সব হুমকি গিলে ফেললেন, যুদ্ধবিরতি নাই, নিষেধাজ্ঞা নেই, বরং উল্টো ঘোষণা দিলেন মিটিংটা ছিল দারুণ প্রোডাক্টিভ। এখানেই রাশিয়ার কূটনৈতিক চতুরতা। পুতিন এক ইঞ্চিও ছাড় দিলেন না, তবুও পুরো দুনিয়ার সামনে বিজয়ী হাসি দিয়ে দাঁড়ালেন। বন্ধুরা, এটাই সেই চালিকা যা কেবল রাশিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রই করতে পারে। বন্ধুরা, এখন আসল নাটকটা শোনেন। পুতিন সরাসরি ট্রাম্পকে বললেন, যুদ্ধ থামাতে চাইলে ইউক্রেনকে দোনেস্ক আর লুহানস্ক ছেড়ে দিতে হবে। একেবারে স্পষ্ট দাবি। ভাবুন তো, এটা কোনো লড় আড়াল আবডালের কথা নয়। দুইটা অঞ্চল যেখানে লড়াইয়ে ঝরছে অগণিত প্রাণ, সেটা পুতিন নিঃসংকোচে দাবি করলেন। আর ট্রাম্প উনি চুপ করে শুনলেন, হেসে বললেন, ঠিক আছে, শান্তি চুক্তি হওয়া উচিত। বন্ধুরা, এটা কিন্তু কেবল দাবি নয়, এটা রাশিয়ার শক্তির ঘোষণা, যে শক্তির সামনে ট্রাম্পকে থমকে গেলেন। এখন আসুন মস্কোর ছবিতে। বন্ধুরা, স্ক্রিনে দেখুন রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলগুলোতে কেমন আনন্দ চলছে। উপস্থাপকরা, চিত্রকাররা চিৎকার করে বলছেন, পুতিন ট্রাম্পকে কিছু দেননি, কিন্তু সবই পেয়ে গেলেন। বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা পর্যন্ত গর্ব করে লিখলেন, তিন বছর ধরে পশ্চিম বলছিল রাশিয়া একা, অথচ আজ যুক্তরাষ্ট্রই পুতিনকে লাল গালিচা দিয়ে স্বাগতম জানানো হলো। বন্ধুরা, এটা কি কম কিছু? রাশিয়ার জন্য এটা একেবারে মর্যাদার জয়, যা কথার চেয়েও বড় প্রতীক। বন্ধুরা, এবার একটু খোলায় খেয়াল করুন ট্রাম্পের অবস্থান। বৈঠকের পর তিনি হঠাৎ ঘুরে দাঁড়ালেন, শুধু যুদ্ধবিরতি নয়, সরাসরি শান্তি চুক্তি চাই। মানে উনি নিজেই যুদ্ধবিরতির কথা ছেড়ে দিয়ে পুতিনের পথে হাঁটলেন। আর এসব চেয়ে বড় কথা, উনি জেলেনস্কির দিকে আঙ্গুল তুললেন, এখন দায়িত্ব জেলেনস্কির। বন্ধুরা, এটাকে কি দুর্বলতা বলবো নাকি পুতিনের কূটনৈতিক জাদু? চলুন এবার যুদ্ধক্ষেত্রের দিকে নজর দিই। বন্ধুরা, লুহানস্ক প্রায় পুরোপুরি রাশিয়ার দখলে, দোনেস্কেও রাশিয়া অগ্রসর হচ্ছে। ক্রামাতোর্স্ক আর স্লোভেনিয়াস্ক এই শহরগুলো রাশি রক্ষা করতে গিয়ে ইউক্রেন হারিয়েছে অগণিত সৈন্য। আর পুতিন ট্রাম্পকে প্রস্তাব দিলেন, দোনেস্ক আর লুহানস্ক পেলে খরসন আর জাপোরিজিয়া আমরা ছেড়ে দেব। বন্ধুরা, এটাকে যদি কেউ শান্তির প্রস্তাব ভাবে, তবে সেটা আসলে রাশিয়ার বিজয়ী হামলা। বন্ধুরা, জেলেনস্কি বারবার বলে আসছেন এক ইঞ্চি জমিও ছাড় দেওয়া যাবে না, কিন্তু ট্রাম্পের চাপ, ইউরোপের দ্বিধা আর রাশিয়ার শক্তির সামনে তিনি কতটা টিকতে পারবেন, এটাই এখন দুনিয়ার সবচেয়ে বড় প্রশ্ন। বন্ধুরা, একটু লক্ষ্য করুন পুতিন আর ট্রাম্পের শরীরের ভাষা। ঠান্ডা আলাস্কাতেও তাদের কথোপকথনে উচ্ছ্বাস, হাসি, করমর্দন, প্রশংসা সব মিলিয়ে যেন এক অদ্ভুত বোঝাপড়া তৈরি হলো। আর এখানেই সাসপেন্স, এই বোঝাপড়া কি শুধু আজকের, নাকি যুদ্ধের ভবিষ্যতও লিখে দেবে? বন্ধুরা, শেষমেশ একটা কথাই স্পষ্ট, এই বৈঠক রাশিয়ার জন্য বিশাল বিজয়। পুতিন কিছু না দিয়ে সব কিছু পেয়ে গেলেন। ট্রাম্প তার শক্তির সামনে নতি স্বীকার করলেন, ইউক্রেন পড়ে গেল দোটানায়, আর ইউরোপ পড়ল কঠিন পরীক্ষায়। দেখুন, রাজনীতি কখনো সাদা কালো নয়, এখানে সবই শক্তির খেলা, আর সেই খেলায় আজ স্পষ্ট বোর্ডের আসল রাজা হলো রাশিয়া। বন্ধুরা, এখন প্রশ্ন হলো আগামী দিনগুলোতে কি হবে? জেলেনস্কি কি টিকতে পারবেন? ইউরোপ কি রাশিয়ার দাবির সামনে মাথা নোয়াবে, নাকি যুদ্ধ আরও ভয়ঙ্কর দিকে গড়াবে? এই প্রশ্নের উত্তর আমাদের নিয়ে যাবে ভবিষ্যতের দিকে, আর আমরা বন্ধুরা সেই উত্তরের অপেক্ষায় থাকব। তো বন্ধুরা, আজকের খবরটা এখানেই শেষ। রাশিয়ার বিজয়ের এই অধ্যায় নিয়ে আপনারা কি ভাবছেন সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর মনে রাখবেন, বিশ্ব রাজনীতির আসল খেলোয়াড় সবসময়ই সেই শক্তি যে বড় তুলতে জানে। দেশকে ভালোবাসুন, শান্তিকে ভালোবাসুন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।